হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম প্রতিদিন রান্না শেয়ার করতে। তো দেখো কি বৃষ্টি হচ্ছে। তো আজকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখো কীভাবে অন্ধকার করে রয়েছে, আর এদিকে যেহেতু কারেন্টটাও নেই, চলে গেছে। তো চলো, আর এখন আমি রান্না করছি, ভাত হয়ে গেছে। আর এই যে মাছগুলোকে এখন ভেজে তুলে নেব। যা জোরে নেমেছে বুঝতেই পারছো, আওয়াজ পাচ্ছে বৃষ্টি। দেখো লঙ্কা রয়েছে, বাবা কদিন যা গরম পড়েছে, তো বৃষ্টি হলে যেন শান্তি পাওয়া যাবে, তাই না বলো বন্ধুরা? দেখো কেমনভাবে বৃষ্টি হচ্ছে, জানলা থেকে তো দেখাই যাচ্ছে আমাদের রান্নায়, তো ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আজকে আমি রান্না করব, তোমরা সবাই এই মাছটা পছন্দ করো কিনা আমি জানি না, কিন্তু আমি পছন্দ করিও না যদিও। তো এটা জ্যান্ত পেয়েছি বলে মাছটাকে নিয়ে এসেছি, সিলভার কাপ মাছ। তো দেখো এই যে বড় মাছটা বেশ 800 গ্রাম ওজন হয়েছে, তা বুঝতেই পারছো কতটা বড়। তো আজকে আমি এই সিলভার কাপ মাছটাকে ঝোল করবো। আর যা আওয়াজ হচ্ছে, মেঘ ডাকছে গুড়গুড় করে, কিছু কথা মানে বলা যাচ্ছে না, এত আওয়াজ হচ্ছে। তো মাছটাকে ভেজে নিই। আর মাছটাকে আমি আজকে রান্না করবো, যেহেতু জ্যান্ত মাছ, তার জন্যে এই যে আলু আর বেগুন দিয়ে রান্না করবো। তো দেখতে পাচ্ছ মেঘের আওয়াজটা দেখো কেমন গুড়গুড় গুড়গুড়। দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, আর এই জানলা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ। আর এই বৃষ্টিটা সব জায়গায় হচ্ছে কিনা আমি ঠিক জানি না, তো তোমাদের ওদিকে কাদের কাদের ওদিকে হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো বৃষ্টি। তো বন্ধুরা দেখো মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর এখন মাছের ঝোল বানাবো। তার জন্য কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখন এই যে তেজপাতা আর এই যে গোটা জিরে দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। সব বাজিয়েছে। এবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা আর দেবো পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে দিতে গিয়েই ভুলে গেছে, এই জন্য আলুর উপরে দিয়ে দিলাম।
এখন ঢাকা দিয়ে আলু আর বেগুনটাকে। বন্ধুরা দেখো আলু আর বেগুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে বাটা, আদা বাটা আর একটা টমেটো কুচি দিয়ে মশলাটা দিয়ে আলু বেগুনের সাথে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার একটা গন্ধ যাবে ততক্ষণ কষাতেই থাকবো, আর যত কষাবে তরকারি তত টেস্টি হয় খেতে। তো চলো ভালো। তো বন্ধুরা দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর মশলাটা দেখতে পাচ্ছ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এখন ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো ঝোলটা ফুটে গেছে, আর দেখো ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে, তাই না বলো বন্ধুরা? তো যেহেতু আমরা একটু মাছ করলে একটু গুঁড়ো লঙ্কা দিতে হয়, নাহলে তরকারি কাঁচা লঙ্কা তরকারি করলে তো সাদা সাদা হয়, ওই জন্য অল্প গুঁড়ো লঙ্কা দিয়েছি। তো কালার হবার লঙ্কাটা দিইনি, মানে যেটা গুঁড়ো লঙ্কা বলে সেই লঙ্কাটাই। আর এখন মাছটাকে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো চলো এখন খুলে দেখি কেমন হয়েছে। ও দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর কি সুন্দর কালার হয়েছে, আর দারুণ একটা গন্ধ ছেড়েছে। নিশ্চয়ই তরকারিটা খুব ভালো হয়েছে, তো হবেই তো, জ্যান্ত মাছের ঝোল না, তার জন্যে। তো বন্ধুরা আজকে আমার এই সিলভার কাপ মাছের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে তরকারিটাকে ঢালতে থাকি। একটু জ্যান্ত মাছ তো একটু ঝোল ঝোল না হলে ভালো ভালো।